নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা ও ভালোবাসা। একটু দেরি হয়ে গেল, কেন সারাদিন সকাল থেকে সেই বেরোতে হয়, বাড়িতে ঢুকতে ঢুকতে বেজে যায় 2:30, তারপরে রান্না বান্না করে এই পড়িয়ে এখন বাড়ি ঢুকলাম। তাই আজকে উল্টো রথের শুভেচ্ছা জানাতে বা উল্টো রথের ভিডিও করতে অনেক দেরি হয়ে গেল বন্ধুরা, তাই আমাদের ক্ষমা করে দেবেন। শুভ উল্টো রথ যাত্রা। সকল সনাতনীদের জানাই শুভ উল্টো রথ যাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ জগতের নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরে যাবে। প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ির পথে রওনা দেবে জগন্নাথ দেব। এই যাত্রাকে বলে উল্টো রথযাত্রা। সকলকে জানাই উল্টো রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমার নিবেদন গৌতম মণ্ডলের লেখা উল্টো রথ। ঢাক বেজেছে, ঢোল বেজেছে, বাজলো এবার কাশি। উল্টো রথে এবার খোকন বাজায় পাতার বাঁশি, ও ভাই বাজায় পাতার বাঁশি। বাদাম ছোলা নাগরদোলা খই ছড়ানো পথ, ফোকলা দাঁতে বলছে খোকন আজকে ফেরতি রথ, মাগো আজকে ফেরতি রথ। টানছে রশি কাঁদছে মাসি, নামলো এবার রতি, ফেরতি রথে ওই দেখো না ফিরছে জগন্নাথ, ও ভাই ফিরছে জগন্নাথ। হাওয়ার মিঠাই পাতার সিপাই মন করে আনচান, কলের পুতুল গাইছে নেচে উল্টো রথের গান, ওরে উল্টো রথের গান। সোলার পাখি কিনবি নাকি চোখ দুটো চঞ্চল, আইরে খোকা আইরে খুকু রথের মেলায় চল, ওরে রথের মেলায় চল, ওরে রথের মেলায় চল। যেহেতু বৃষ্টি পড়ছে, সকাল থেকেই পড়ছে, এখন হয়তো নেই, তাই হঠাৎ করে রবীন্দ্রনাথের এই গানটা মনে পড়ে গেল। তা গানটা আমার খুব ভালোও লাগে গানটা, তাই গানটা একটু করছি। তো বন্ধুরা একটু শুনবেন প্লিজ, হেলাফেলা করবেন না গানটাকে।
বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিষ ধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি।
শুভ উল্টো রথ, শুভ জয় জগন্নাথ। আজকে তুমি আসবে ফিরে উল্টো রথে চড়ে, জীবন আবার গাইবে গান ছন্দ তালে সুরে। জীবন পথে সুখ দুঃখের ক্ষণিক আসা যাওয়া, উল্টো রথে বইয়ে দিও প্রাণে নতুন হাওয়া। তোমায় জানি অনেক দয়া, জীবের তুমি নাথ, ধ্বংস সৃষ্টি প্রলয় মাঝে তুমি জগন্নাথ। এই যে এত অভাব দেখি, এই যে হানাহানি, দাও না জ্বেলে আলোর প্রদীপ মুছিয়ে সকল গ্লানি। জয় জয় হোক তোমারই। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্টে জানাবেন, সবাই দেখবেন, আর চ্যানেলটাকে যেন আমি অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারি, সেইখানে আমাকে পাশে দাঁড়িয়ে সাহায্য করবেন। ধন্যবাদ।